আলেমকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, সাথে সাথে তার বউ তালাক হয়ে যাবে। বিষয়টা কেন যেন আশ্চর্য লাগলো না? ভালো করে বোঝেন, ভালো করে বোঝেন। বউ কেন তালাক হবে আলেমকে গালি দিলে? কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস। ছেলেকে গালি দিলে বাবার ঘরে যায় কিনা? হ্যাঁ, কই হারামির বাচ্চা কই গাল দিছে, এই কারে হারামির বাচ্চা কইছে, আমি তাহলে হারামি? আরে দেখার কথা আছে, ঠিক কিনা কোন? তাহলে আলেমকে গালি দিলে ওই গালিটা নবীকে লাগে, কাকে লাগে? আর আলেমকে গালি দেওয়ার পরে যখন নবীকে লাগে যায়, এই গালি আর গালি থাকে না, এই গালিটা আল্লাহকে লেগে যায়। আর এই গালিটা যখন আল্লাহকে লেগে যায় তখন আর গালি থাকে না, এটা কুফরি হয়ে যায়। আল্লাহর সঙ্গে যে কুফরি করলো, সঙ্গে সঙ্গে সে বেঈমান হলো। কি হলো? জোরে কন, বেঈমান হয়ে গেল। আচ্ছা, ভালো করে একটা জবাব দেন যে হিন্দুর মেয়ের সঙ্গে মুসলমানের ছেলের বিয়ে হতে কোনদিন দেখছেন? দেখছেন? দেখছেন কখন? যখন মুসলমান বানাইছে তখন না বিয়ে করছে। মুসলমান হওয়ার আগে বিয়ে জায়েজ আছে? বিয়ে জায়েজ আছে? নাই। যখন কোন আলেমকে কোন ব্যক্তি গালি দেয়, বুঝে হোক আর না বুঝে হোক, গালিটা রসুলের ঘরে যায়। আর রসুলকে গালি দিলে গালিটা আল্লাহ পর্যন্ত যায়, কুফুরি হয়ে যায়। আর কুফুরি গালি, এই কুফুরি কালামের কারণে তার ঈমান ভঙ্গ হয়ে যায়। কি হয়ে যায়? তাহলে ঈমান যদি ভঙ্গ হয়ে যায়, সে কি আর মুসলমান থাকে নাকি? হ্যাঁ? যদি মুসলমান না থাকে তার স্ত্রীর তো ঈমান ভঙ্গ হয় না। এ বাবা ভালো করে শুনবেন, তাহলে স্ত্রী এখনো মুসলমান আছে আর এর ঈমান ভঙ্গ হওয়ার কারণে সে অমুসলিম বেঈমান। তাহলে অটোমেটিকলি তালাক দেওয়া লাগবে না। মুসলিম মুসলিমের সঙ্গে বিবাহ বন্ধনে বৈধতা আছে, কিন্তু বেঈমানের সঙ্গে মুসলমানের বিয়ে বৈধ নয়। এই জন্য তালাক না দিলেও ওই যে যখন ঈমান থেকে খারিজ হয়, অটোমেটিকলি তার বিবি তার জন্য হারাম হয়ে যায়। এ মুসলমান সাবধান, মুখে কথা আসলেই বলবেন না, মুখে লাগাম লাগাইবেন। কারণ পয়গম্বরের ভালোবাসার কারণে আল্লাহ পাক দুনিয়া বানাইছে বলে কেমন করে। মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনছেননি? মুসা নবীকে তাওরাত কিতাব আল্লাহ দান করেছিলেন, ঠিক কিনা বলেন? কোন কিতাব দান করেছে? শেখেন শেখেন শেখেন, কোন কিতাব? মুসা নবীকে কি দান করেছেন? তাওরাত কিতাব। কি কিতাব? আর আমাদের নবীকে দান করেছেন কোরআন। দাউদ আলাইহিস সালামকে দান করেছেন জবুর কিতাব। তো তাওরাত কিতাবের একজন মহাপণ্ডিত নাম হলো আবুল হারেসা। কথা কন, নাম কি? আবুল হারেসা। একদিন হুজরাখানার ভিতরে ঢুকিয়া মুসা পয়গম্বরের উম্মত বড় পণ্ডিত মানুষ, হুজরাখানার ভিতরে ঢুকিয়া তৌরাত কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত পড়তেছে পড়তেছে, যেমন আমরা কোরআন খতম করি, পড়তে পড়তে কোরআনের মতো খতম করে ফেলছে। ফেলার পরে এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় নয়, এক এক করতে করতে যেই নবীর উপরে তৌরাত কিতাব নাজিল হয়েছে ওই নবীর নাম এক জায়গার মধ্যেও নাই রে মুসলমান। আর আমার আপনার পয়গম্বর মুহাম্মদ আর আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এক জায়গায় নয়, এক এক করে তিয়াত্তর জায়গার মধ্যে তৌরাতে। সুবহানাল্লাহ কয়। মুসা নবীর উম্মত আবুল হারেসার মেজাজ বড় গরম, কিরে আমার পয়গম্বরের উপরে যে কিতাব নাযিল, ওই পয়গম্বরের নাম কিতাবের মধ্যে না, আর কোথাকার আহমদ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম এই কিতাবের মধ্যে তিয়াত্তর জায়গায় রাগের জ্বালায় কলম নিয়ে এক এক করতে করতে সব নাম কাটছে। কি করছে? নবী তখনও পয়গম্বর দুনিয়াতে আসেন নাই, আল্লাহর জিম্মায় পয়গম্বর ছিলেন। ও নবীর উম্মতরা ভালো করে শুনে নেন, এক এক করতে করতে তিয়াত্তরটা নাম কাটবা মাত্র আল্লাহ পাক এটাকে বরদাস্ত করতে না পেরে আল্লাহর গজবে মুসা নবীর ওই যে উম্মত তৌরাত কিতাবের পণ্ডিত গুই হিসাবে পরিণত হয়েছে। मोहम्मद अरबी है नबी रश्ते पेशवा आलम हुआ उसकी पैदा जिससे उजाला, शफीउल उमम हमारा नबी रोज के आमद, शफाअत करेगा अल्लाह की फस गुनाहगार उम्मत, शफी मुशफ़्फ़ा नामे मोहम्मद ओ अहमद, इताअत रसूलुल्लाह तो जिंदगी बर्बाद, इताअत रसूलुल्लाह तो জিন্দেগি বরবাদ। কি হইল রে মুসলমান? ওই তৌরাত কিতাবের পণ্ডিত মুসা নবীর উম্মত আবুল হারেসা রাগের জ্বালায় গুসা হইয়া আমার পয়গম্বরের তিয়াত্তর জায়গার নাম যখন কেটে দিয়েছেন রে ভাই, সঙ্গে সঙ্গে আল্লাহর গজবে পয়রা গুইসা হইছে। কি হইছে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম যাবেন একটা সফরের জন্য, আল্লাহ ডাক দেয়া কয়, মুসা তাড়াতাড়ি তোমার হুজরাখানায় যাও। কি কইছে? আল্লাহর পয়গম্বর মুসা নবীর আগের নবী ডাক দেয়া কয়, আল্লাহ আপনি আর কাম পাইলেন না, আমি এক জায়গায় যাবো, হেনে বাহানা দিয়ে আমার ঘরের মধ্যে এসে বের খান।
আপনি আর কাম পাইলেন না, এখন আমি যাবো সফরে, এই মুহূর্তে আপনি কইলেন যে আমার হুজুরখানায় যাইবার। আল্লাহ কয় বান্দা যা, আল্লাহর অর্ডার তো চলে গেছে। যে দেখেন ভিতর থেকে ছিটকি লাগানো। কি ব্যাপার, কি ব্যাপার, ভিতর দিকে ছিটকি লাগানো, ডাক দিলে কোনো আওয়াজ নাই। পয়গম্বর মুসা কয় আমার সফরের সময় যায়, আমার আল্লাহ আমাকে হুজুরাখানায় ঢুকবার কইছে, এটাও এক বেকায়দা। রাগের জ্বালায় দরজার মধ্যে জোরে করে ধাক্কা মারছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখেন বিশাল বড় একটা গুইসাপ পড়ে আছে। আর ওই জামানার মানুষ তো আমগো মতো ছিল না। বাবা আদম আলাইহিস সালাম সিত্তিনা জেরাউন, হাদিসের ভাষায় আসছে সিত্তিনা জেরাউন, সিত্তুন মানে ষাট, সিত্তিনা জেরাউন, জেরা কেউ বলেছে এক ফিট, কেউ বলেছে এক গজ, তাহলে এক গজ যদি হয় তো দুই হাত, আর কেউ বলেছে এক ফিট এক হাত। সিত্তিনা জেরাউন যদি এক হাত হয় তাহলে ষাট হাত, আর যদি সিত্তিনা জেরাউন গজ হয় তাহলে দুই হাত, তাহলে ষাট দুগুণে একশো বিশ হাত। আদম আলাইহিস সালামের দৈর্ঘ্য ছিল, লম্বা ছিল, কি ছিল? আদম আলাইহিস সালাম লম্বা ছিল একশো বিশ হাত, মতান্তরে ষাট হাত, কয় হাত? তাহলে আমগো মতো মানুষ ধইরা পকেটে রাখতো না। তো ওই সময়ের একশো বিশ হাত বা ষাট হাত একজন মানুষ যদি গুইসাপ হয় তাহলে কত বড় হবে? বিশাল বড়। আল্লাহর বান্দা মূসা পয়গম্বর বিশাল একটা লাঠি নিছে, গুইসাপকে মারবে, কিন্তু গুইসাপের জবান দিয়া মানুষের মতো আওয়াজ ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি আমারে মারবেন না রে পয়গম্বর, আমি এমন এক বেয়াদবি করেছি, আমি আপনার উম্মত তৌরাত কিতাবের পণ্ডিত আবুল হারেস, আমার মনে হয় বেয়াদবির সীমাটা বেড়ে গিয়েছে, এই জন্য আল্লাহ বরদাস্ত করে নাই। মুসা পয়গম্বর বুঝতে আর বাকি নাই, কেউ বলেছে সেজদা মেরেছে, কেউ বলেছে আল্লাহর কাছে দোয়ার জন্য হাত বাড়ায়, ও রব্বুল আলামিন আমার উম্মত বুঝতে পারে নাই, ভুল করেছে, আল্লাহ মাফ করিয়া দাও। একবার বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাক দিয়া বলে, মুসা আর একইবার যদি তুমি তোমার এই বেয়াদব উম্মতের জন্য সুপারিশ করো, আমি আল্লাহ তোমার নামখানাও নবুয়তের খাতা থেকে কেটে দিব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল নাইন খাতামুল মুরসালিন, আখিরামত বুদে ফকরুল আউয়ালিন। এ মুসলমান ভালো করে শুনে নেন, ভালোবাসা কারে কয়? আল্লাহ পয়গম্বরকে কি পরিমাণ ভালোবাসেন, পয়গম্বরের নামটা কেটে দিছে, এটা বরদাস্ত করে নাই। আবার পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই উম্মতের জন্য দোয়া করে, সুপারিশ করে, আল্লাহ ধমক দিয়া কয়, খবরদার, আর একবার যদি দোয়া করো ওই বেয়াদবের জন্য, তাহলে আমি তোমার নবুয়ত থেকে নাম কেটে তোমাকেও নবী থেকে বাদ দিয়া দিব। কি পয়গম্বর আমরা পেয়েছি রে উম্মত, ভালো করে শুনে না। আল্লাহর পয়গম্বরের উম্মত ডাক দিয়া কয়, মুসা নবীর উম্মত ডাক দিয়া কয়, আবুল হারেসা বলে, আল্লাহর ও পয়গম্বর, আমি বুঝতে পেরেছি এই বেয়াদবি আল্লাহ আমার মাফ করবে না, তবে আল্লাহ পাকের কাছে দোয়া করেন বিশ্ব নবী দুনিয়াতে আসা পর্যন্ত যেন আল্লাহ পাক আমারে হায়াত দান করিয়া দেয়। এ বাবা ভালো করে শোনেন, সংক্ষেপ সময়ের মধ্যে শেষ করে দিব। আপনারা আসেন দেরি করে, এই জন্য আলোচনা শুরু করতেও দেরি হয়ে যায়। মুসলমান, আসলে এই বাস্তব কথা, প্রত্যেক দিনের জুমার আলোচনা থেকে কিছু জ্ঞান অবশ্য অবশ্যই আছে। এ মুসলমান ভালো করে শুনে নেন, আমার পয়গম্বরকে দুনিয়াতে আসলেন, আসার পরে দুনিয়াতে আসার পরে আবু জাহেল একদিন নর্দমার ভিতর থেকে পাতিলার ভিতর করে একটা গুই সাপ ধরে নিয়ে এসে ডাক দেয়া কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ডাক দিয়া কয়, মুহাম্মদ বলো এর মধ্যে কি আছে? আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, চাচা আমি যদি বলতে পারি তো দূরের কথা, ওর ভিতরে যেটা আছে সেটা যদি আমার নবুয়তের সাক্ষী দেয় ঈমান আনবেননি? কদর বেটা তোর বাপে বাঁচেনি। আল্লাহর পয়গম্বর শাহাদাত আঙ্গুলি দিয়া পাতিলের দিকে কেবল ইশারা করছে, সঙ্গে সঙ্গে পাতিল ফেটে গুই সাপ বের হয়ে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু জাহেল তো হতবাক হয়ে গেল, কি রে? ডাক দিয়া বলে, চাচা আরো কিছু শুনবেননি? বলি, না না আর কিছু শোনার দরকার নাই, বুঝছি এগুলো তোর ছাতু ছাড়া কিছুই নয়। তবে গুইসাপ বের হয়ে ডাক দিয়া বলে মানুষের ভাষায়, পয়গম্বর গোস্তাকি মাফ করবেন, আপনি আমারে মাফ করিয়া দেন। ও পয়গম্বর, এমন বেয়াদবি করার কারণে আমি মুসা নবীর উম্মত আল্লাহর গজবে গুইসাপ হয়ে গেছে। পয়গম্বর ডাক দিয়া বলে, বাবা হ্যাঁ গুইসাপ, তুমি তো বোঝো না আমার মাওলায় আমারে কত ভালোবাসে। খালু ভালোবাসার গান গায়ে শেষ নয়, মাওলাই কত ভালোবাসে। আল্লাহর পয়গম্বর গুইসাপ প্রশ্ন করার আগে নিজের বুক থেকে পাঞ্জাবির অথবা কাপড়টা সরাইয়া ডাক দিয়া কয়, এ গুইসাপ তাকাইয়া দেখ, আমার এই সিনার মধ্যে কি এর দাগ দেখন যায়?
গুইসাপ নজর করে দেখে একটা একটা করে একটা একটা করে ওই তিয়াত্তরটা দাগ পয়গম্বরের সিনার মধ্যে দেখা যায়। পয়গম্বর ডাক দিয়া বলে, গুইসাপ, হ্যাঁ আমার আমার ভালোবাসায় আল্লাহ পাক তুমি যখন একটা করে নাম কেটে দিছো, আমার দিলের আমার সিনার মধ্যে একটা করে এরকম রেখা উঠে আসছে, আর এই বেয়াদবি বরদাস্ত না করতে পেরে আল্লাহ পাক গজব দিয়া তোমার এই গুইসাপ বানাইয়া দিছে। আর আজকালকার মুসলমানের উম্মত, মুসলমান নবীর উম্মত আজকে নবীর কথাকে ব্যঙ্গ করে, নবীকে নিয়ে কটূক্তি করে, নবীর সুন্নতকে নিয়ে ব্যঙ্গ করে, বলে আজকে কেন গুইসাপ হয় না, আজকে কেন শুকুর আর কুকুর হয় না? কারণ কি জানেন মুসলমান, আল্লাহর পয়গম্বর বিদায় হজে দোয়া করেছে, আল্লাহ আমি তো থাকবো না, আমার উম্মতেরা বেয়াদবি করবে, আমার উম্মতেরা অকাম কুকাম করবে, আল্লাহ এদেরকে যেন বনি ইসরায়েলদের মতো কুকুর আর শুকুর বানাইয়া চেহারা বিকলাঙ্গ করিও না।